ছাত্রছাত্রীদের ভবিষ্যতে পড়াশুনো উন্নতির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের বিকাশের জন্য এডুকেশন সেমিনার হয়ে গেল শহর কলকাতার একটি বিলাসবহুল হোটেলে। edu trust ও barinywood সংস্থা কর্তৃক এই সেমিনারটি পরিচালনা করা হয়। টেকনোলজি ও ব্রেন সায়েন্স ছিল এই সেমিনারের মূল বিষয়বস্তু। পড়ুয়াদের স্মৃতিশক্তি বৃদ্ধি ও পড়া বুঝে নেওয়ার বিভিন্ন উপায় নিয়েও দীর্ঘ বক্তব্য প্রদান করে মোটিভেশনাল স্পিকাররা। স্মার্ট বোর্ড ও উন্নত মানের ক্যামেরা দিয়ে ধারণকৃত ভিডিওর মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের উন্নত মানের ক্লাস উপহার দেওয়ার প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন ব্রেন উড সংস্থার কর্ণধার ডক্টর বিনোদ শর্মা। এছাড়া আজকের সেমিনারে বসেছিল চাঁদের হাট। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন সমাজসেবী, বিশিষ্ট শিক্ষাবিদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক, অধ্যাপক সহ বিভিন্ন গুণীজনেদের উপস্থিতি ছিল এই সেমিনারে। বলা যায়, ভবিষ্যতে পড়ুয়াদের দিশারি দেখাতে চলেছে আজকের এডু ট্রাস্টের এই সেমিনার। এদিন সেমিনার শেষে আয়োজক ও অতিথিরা আমাদের ক্যামেরাতে ঠিক কি বললেন শুনুন।
আমরা একটা কমপ্লিট টেকনিক্যাল সাপোর্ট বলতে যেটা বোঝায় হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোই। যেমন টেকনোলজি এবং ব্রেন সায়েন্স, এই দুটোই ছিল আজকের মূলত প্রোগ্রামের মূল বিষয় বেসিক্যালি। তো টেকনোলজির পার্টটাতে আমরা যেটা প্রোভাইড করি সেটা হচ্ছে স্মার্ট বোর্ড এবং যেটা পিটিজেড ক্যামেরা লাগে স্টুডিও সেট আপের জন্য, ক্লাসরুমকে মানে হাইব্রিড মডেলে ক্লাস করানোর জন্য, সেই পিটিজেড ক্যামেরা সেট আপ এবং স্মার্ট বোর্ড আমরা নিজেদের কোম্পানি থেকে আমরা আপনাদেরকে আমাদেরই ম্যানুফ্যাকচারিং আমরা প্রোভাইড করতে পারবো
মানে অ্যাকচুয়ালি আমরাই কলকাতার ফার্স্ট স্টার্ট আপ যারা এটা ম্যানুফ্যাকচারিং করি।
যারা এই কাজটা করছি
আমরা আমাদের কাছে যে বাদবাকি টেকনোলজির এই পার্টের সাপোর্টের জন্য যা যা ইকুইপমেন্ট দরকার পড়ে, যেমন পিসি থেকে শুরু করে স্মার্ট বোর্ড ও ক্যামেরা আর যা যা ডিজিটাল ইকুইপমেন্ট যা দরকার হয় সেগুলো আমরাই এখন কলকাতাতে এখানে হ্যাঁ সাপোর্ট করছি ফার্স্ট টাইম।
সবই সাপোর্ট করছি। এবারে হচ্ছে যেমন ধরুন সেকেন্ড পার্টটা যেটা ব্রেন সায়েন্স বললাম, ব্রেন সায়েন্সের জন্য আমাদের এখানে অল ওভার ইন্ডিয়াতে একমাত্র অপশন is barinywood. সেই জন্য আমরা ব্রেনিউডের সঙ্গে কানেক্টেড হয়েছি যাতে ব্রেনিউডকে আমরা ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসতে পারি। ব্রেন সায়েন্সটা খুবই একটা দরকারি জিনিস, আপনারা সবাই অলরেডি প্রোগ্রাম থেকে শুনলেন কি দরকার কেন দরকার, ওই এক্সপ্লেনেশন দেবো না। কিন্তু কথাটা হচ্ছে বাস্তবে যে এটা প্রয়োগ করতে হবে তার জন্য তো আমাদের কিছু করতে হবে। তার জন্য যারা বেস্ট পারসন ব্রেন সায়েন্সে তাদেরকেই আমরা নিয়ে এসেছি, তাদের সঙ্গে আমাদের টাই আপ এবং কারা কেউ যদি কাজ করতে চায়, যে কোনো ইনস্টিটিউট যদি কাজ করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সমস্ত রকম টেকনিক্যাল এবং আপনাকে যে সার্ভিস যেটা দিতে হয় পুরো কমপ্লিট আমরা দিতে পারব।
ছাত্রছাত্রীদের মধ্যে খুবই আগ্রহ দেখা যাচ্ছে। যেমন আমাদের টুয়েলভে নেওয়া হয়, নিটে নেওয়া হয়, স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া হয়, এখন ইলেভেনের ছাত্রছাত্রীরাও চাইছে, প্রত্যেক মিশনে তাই চাইবে, ইলেভেন টুয়েলভ, এরপরে নাইন টেনের ছেলে মেয়েরাও চাইবে, কারণ এখানে পড়লে ওদের ভালো মনে থাকে, একটা অডিও ভিজুয়াল একটা প্রেজেন্টেশন হয় তো, এবং ওরা নিজেরা অনেক সময় কী করে লাইভ কিছু ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে দেখে নেয়। কয়েকদিন আগে আমি দেখলাম একটা আমাদের ওই ফিজিক্সে আমি ক্লাস নিয়েছিলাম, তো তখন ওরা বললো, স্যার যদি আমরা এর থেকে ইউটিউব থেকে যদি দেখি কীরকম হয়, ভালো। আমি বসেছিলাম, ওরা ওরা দেখে নিল, তাতে যা প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তরও দিয়ে দিতে পারি, সুবিধা হয়। তো আগামী দিনে এটা এ হবে, আরও বেশি দরকার হবে। উপরন্তু কানেক্টিভিটি হবে, কানেক্টিভিটি হবে মানে একটা মিশনের সঙ্গে আরেকটা মিশনের একই মানে টিচার, ভালো টিচার যদি পড়ান, সেই টিচারের ক্লাসটা আমরা রিলে করতে পারবো। কয়েকটা মিশনে রিলে করে দিলে তাদেরও লাভ, আমাদেরও লাভ।
স্যার, আজকের এই যে edu trust যেভাবে যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগ নিয়ে আপনি কি বলবেন?
এটা খুব শুভ উদ্যোগ যে এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে এই উদ্যোগ যদি নেওয়া, এই এটা যদি ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে আলটিমেটলি যারা স্টুডেন্ট আছে এখন তাদের জন্য খুব লাভজনক হবে। কারণ উইদাউট টেকনোলজি এখন আর এডুকেশনটা সম্ভব নয়। আর যে যা যে টেকনোলজি, এটা আরেকটা আরেকটা দিক আছে যে যে বেশিরভাগ জায়গাতে বেশিরভাগ সময়তে দেখা গেছে কি যে কলকাতা বা তার সারাউন্ডিং যে বড় বড় স্কুলগুলো আছে তারা যে সুযোগ সুবিধা পায়, সেই সুযোগ সুবিধাগুলো প্রত্যন্ত যে শহর শহর বা শহরতলি স্কুলগুলো পায় না বা গ্রামের স্কুলগুলো পায় না। এরা যে উদ্যোগটা নিয়েছে খুব শুভ উদ্যোগ, যাতে করে এটা কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামের স্কুলগুলো এই সুযোগ সুবিধা পাবে।
করেছে, যেটা আমাদের এই বাংলায় খুব প্রয়োজন। আর বিশেষ করে মাইনরিটি যে কমিউনিটি আছে তারা দেখুন প্রচুর স্কুল করেছে, একটা বিরাট ইয়ে হয়েছে, তো বিরাট একটা উন্নতি হয়েছে, বিপ্লব হয়েছে বলে আমি মনে করি। তো সেখানে এখন যদি আমরা আরও ভালো শিক্ষা পদ্ধতি ব্যবহার করতে পারি তাহলে সে খুব ভালো হবে। এ ব্যাপারে যে নতুন শিক্ষা পদ্ধতি এসছে, এআইয়ের ব্যবহার, মেটার ব্যবহার, চ্যাট জিপিটির ব্যবহার, তো এগুলো আমাদেরকে ভালো করে ইউজ করতে হবে।
Learning has four steps: reading, writing, understanding and memorization. Students know how to read, how to write and how to understand, but they don't know how to memorize and they don't forget. For this, they need to learn brain science. Is a fourth dimension of learning, wherein so many techniques and tools. Like in science, we have cars and machines by which we can reduce our time. In brain science, we have techniques, methods and tools by which the students can reduce their study time, they enjoy the study and they can learn uh, and they can forget the forgetting.
Sir, ये जो आज जो edu trust जो की इनिशिएटिव ले रहे हैं कि टेक्निकली दिक में आगे जाने के लिए, इस पर आप क्या बोलेंगे?
Edu trust ने बहुत अच्छा इनिशिएटिव लिया है, सारे एजुकेटर्स को यहाँ पर बुलाया है और सारे प्रिंसिपल्स को जिनकी मदद से इस साइंस को हर एक स्कूल तक पहुंचने में हेल्प मिल रही है। और अब न सिर्फ ट्रेडिशनल तरीके बल्कि नए आधुनिक तरीके जिसमें एआई है, रोबोटिक्स है और इसी तरह से ब्रेन साइंस है और नई टेक्नोलॉजीज है, वो सब एक साथ मिलकर के ब्लेंडेड लर्निंग बना रहे हैं। और ये जो edu trust ने स्टेप उठाया है, इसमें एक ही बार में कम समय में मैक्सिमम स्कूल्स को बेनिफिट इसका मिल सकता है। इसके लिए मैं edu trust को बधाई देता हूँ।
Edu trust এবং barinywood যে আজকের কনফারেন্স করেছে, এটা all hundred percent technical conference. এই কনফারেন্স হওয়ার খুব দরকার। তার কারণ হচ্ছে world is changing every day.
এভরি ডে কেন, এভরি আওয়ার চেঞ্জ করে যাচ্ছে। সেইখানে আজকে ইনফ্যাক্ট আমারও, আমি তো বিভিন্ন কনফারেন্স অ্যাটেন্ড করি, ব্রেইন সায়েন্সের ওপর কোনো কনফারেন্স আমি অ্যাটেন্ড করেছি বলে আমার তো খেয়াল হচ্ছে না। সুতরাং this is something new to me, but at the same time যে ব্রেইন সায়েন্স যে কাজ করছে সেটা কিন্তু আমাদের মধ্যে ছিল।
এছাড়াও edu trust ও ব্রেনিউড সংস্থার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে এখনই ভিজিট করুন W W W dot edu trust dot org dot in এবং W W W dot barinywood India dot com. এছাড়াও সরাসরি যোগাযোগ করুন nine eight three six four five double zero double six, এছাড়াও nine eight three double zero five zero six double three এবং eight two four zero six seven four nine one zero এই তিনটি নম্বরে।